প্রেগনেন্সির নয় মাসে এই লক্ষণটি দেখা দিলেই আপনার ক্ষেত্রে ডেলিভারি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Desi queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি নয় নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের সবচেয়ে বেশি যে টেনশন থাকে সেটি হলো ডেলিভারি কবে হবে, কি করে বুঝবো। দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন সেক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে বিশেষত ডেলিভারির পনেরো থেকে কুড়ি দিন আগে কী কী লক্ষণ দেখা যায়, ডেলিভারির সাত থেকে আট দিন আগে কী কী লক্ষণ দেখা যায় এবং ডেলিভারির দু থেকে তিন দিন আগে কী কী লক্ষণ দেখা যায় ও ডেলিভারির দিন কী কী লক্ষণ দেখা যায়, আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। প্রেগনেন্সির নয় নম্বর মাসে আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। তবে এক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না এটি আগে জানা প্রয়োজন। দেখুন, আপনার ক্ষেত্রে যদি নর্মাল ডেলিভারি সম্ভব না হয়ে থাকে সেক্ষেত্রে ডেলিভারি যে প্রসেস বা ডেলিভারি যে ব্যথা সেটি কিন্তু কখনোই উঠবে না। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না এটি কী করে বুঝবেন, এটি জানার একটি বিশেষ উপায় রয়েছে। সেটি হলো প্রেগনেন্সির নয় নম্বর মাসে প্রায় প্রত্যেকে কিন্তু একটি আলট্রাসোনোগ্রাফি করে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি প্রেগনেন্সির নয় নম্বর মাসে একটি আলট্রাসোনোগ্রাফি করে থাকেন সেক্ষেত্রে এটি দেখেই খুব স্পষ্টভাবে খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব কি সম্ভব না। তবে এক্ষেত্রে এটি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিব, অবশ্যই যদি জানতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারেন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। তো এবারে আসি সাধারণত আপনার ক্ষেত্রে যদি নর্মাল ডেলিভারি সম্ভব হয় সেক্ষেত্রে ডেলিভারি কখন হবে কি করে বুঝবেন। দেখুন, এক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সি থার্টি সিক্স উইকের পরে বা নয় নম্বর মাসে কিন্তু যে কোনো সময় ব্যথা উঠতে পারে, কারণ এটি কিন্তু একটি প্রাকৃতিক উপায়, মানে নর্মাল ডেলিভারি কিন্তু একটি প্রাকৃতিক প্রসেস, এটি কিন্তু নিজে নিজে হয়ে থাকে, এটির জন্য আপনাকে কোনো কিছু করতে হয় না। তবে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যখনই নর্মাল ডেলিভারি হোক না কেন সেক্ষেত্রে আগে থেকে বিশেষ কিছু লক্ষণ কিন্তু আপনি খুব স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে ডেলিভারির পনেরো থেকে কুড়ি দিন আগে কী কী লক্ষণ দেখা যায় চলুন সেই বিষয়ে জেনে নিন। দেখুন, যখনই কিন্তু আপনার ডেলিভারির সময় কাছে আসে, বিশেষত প্রেগনেন্সি নয় নম্বর মাসে যেটা হয় যে বাচ্চা কিন্তু আগে ডেলিভারি পজিশনে চলে আসে। এই সময় বাচ্চা যখনই ডেলিভারি পজিশন চলে আসে মানে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে, এক্ষেত্রে এই পজিশনে আসা মানেই বাচ্চা কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে গেছে। এক্ষেত্রে আপনার বাচ্চা ডেলিভারি পজিশনে এসে কি করে বুঝবেন? দেখুন, এই সময় যে লক্ষণটি দেখা যাবে সেটি হলো আপনার তল পেটের জায়গাটাতে বেশি ভারী ভারী অনুভূত হবে এবং তল পেটের জায়গাতে যদি আপনি হাত দিয়ে দেখেন না হালকা প্রাণে যদি হাত দিয়ে থাকেন সেক্ষেত্রে সে জায়গাটি গোল গোল কিছু একটা অনুভূত হবে। এক্ষেত্রে বাচ্চার মাথা যেহেতু নিচে নেমে গেছে সেক্ষেত্রে গোল টাইপের বাচ্চার মাথাটি কিন্তু আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেটা হবে যে পেটের উপরের ভাগটি খালি খালি অনুভূত হবে এবং আপনার আগে যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মানে প্রেগনেন্সি সাত এবং আট নম্বর মাসে পেটের জন্য শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, এই সময় যেটা হবে যে আপনার শ্বাস নিতে তেমন কষ্ট হচ্ছে না এবং এই সময় পেটের আকৃতির বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে, মানে আপনার পেটটি কিন্তু উপর থেকে যেখানে উঠেছিল সেখানে কিন্তু উপরের দিকে খালি খালি এবং নিচের দিকে কিন্তু একটু বেশি উঁচু মনে হবে, এমনটা কিন্তু হতে পারে।
এছাড়াও যে বাচ্চার নড়াচড়া সেটি কোথায় অনুভূত হবে? দেখুন, বাচ্চা কিন্তু এবারে মাথা নিচে করে ফেলেছে, সেক্ষেত্রে বাচ্চার পাটি কোথায় রয়েছে? উপরের দিকে। এক্ষেত্রে আপনার বাচ্চার নড়াচড়া বেশিরভাগ সময় আপনি কিন্তু নাভির সাইডে অনুভব করতে পারেন, মানে উপরের দিকে অনুভব করতে পারবেন। এক্ষেত্রে আপনার বাচ্চা যদি উপরের দিকে নড়াচড়া করে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা কিন্তু নিচের দিকে নেমে গেছে, কারণ বাচ্চা কিন্তু হাত দিয়ে ততটা নড়াচড়া করতে পারে না। এক্ষেত্রে যেখানেই নড়াচড়া করুক না কেন সেটি হলো নাভির উপরের দিকে, এবং এটি কিন্তু যখনই করবে একটু বেশি পরিমাণে করবে, নড়াচড়াটি কম হবে, মানে যেখানে আগে খুব নড়াচড়া করতো এখন কিন্তু কম করবে, কিন্তু নড়াচড়া যখনই করুক না কেন সেখানে খুব জোরে করবে, এমনটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু এই সময় যেটা হবে যে আপনার ইউরিনের প্রেশার বেড়ে যাবে, মানে আপনার আগে যেখানে এক ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিল, এই সময় যেটা হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছে, এমনটা কিন্তু দেখা দেবে। এবারে এসে সাধারণত ডেলিভারির সাত থেকে আট দিন আগে কী কী লক্ষণ দেখা যায়। দেখুন, এবারে এই সময় বাচ্চা যেহেতু ডেলিভারি পজিশন চলে এসেছে, মানে মাথা নিচে পা উপর দিকে করে নিয়েছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু রীতিমতো নিচের দিকে প্রেশার দিচ্ছে। সেক্ষেত্রে আপনার এই সময় ফলস লেবার পেইন বা এক ধরনের ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু মাঝে মধ্যেই দেখা দিবে, মানে আপনার তল পেট থেকে কোমরের দিকে এক ধরনের ব্যথা অনুভূত হবে, তার সঙ্গে সঙ্গে আপনার পেট শক্ত হয়ে যাওয়ারও লক্ষণ কিন্তু দেখা দিবে। এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এটি কিছুক্ষণ থাকে আবার নিজে নিজে ঠিক হয়ে যায়। এটার জন্য কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার পজিশন চেঞ্জ করলে, ঠিকঠাকভাবে জল খেলে, ঠিকঠাকভাবে রেস্ট নিলে এটি কিন্তু ঠিকঠাক হয়ে যায়। এছাড়াও এই সময় যেটা হবে সেটি হলো আপনার যোনিপথ থেকে এক ধরনের সাদা স্রাব নির্গত হবে এবং সাদা স্রাবের পরিমাণ একটু বেশি পরিমাণে হবে, কারণ বাচ্চা মাথা নিচে করে ফেলেছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার আপনার বাচ্চাদের মুখে যে এক ধরনের মিউকাস প্লাগ রয়েছে, যেটি সারা যেটি পুরো প্রেগনেন্সিতে আপনার বাচ্চাদের মুখটিকে ঢেকে রেখেছে, মানে এক ধরনের বোতলের ছিপির মতো কাজ করেছে, যেটি স্বাভাবিকভাবে বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন ভিতর দিকে যেতে দেয়নি। কিন্তু এই সময় বাচ্চা যেহেতু রীতিমতো প্রেশার দিচ্ছে বাচ্চাদের মুখের দিকে, সেক্ষেত্রে সেই মিউকাস প্লাগটি কিন্তু চাপের জন্য আস্তে আস্তে বেরোতে শুরু করবে। সেক্ষেত্রে আপনার যোনিপথের দিকে এক ধরনের সাদা থকথকে গাঢ় মিউকাস প্লাগ দেখতে পাবেন। ঠিক যেভাবে আমাদের নাক থেকে সর্দি বা যেভাবে কফ বের হয়ে থাকে, ঠিক সেই রকম কিন্তু গাঢ় থকথকে মিউকাস প্লাগ বা সাদা স্রাব আপনি কিন্তু দেখতে পাবেন। এর পরিমাণ একটু বেশি থাকবে এবং এটির কালার কিন্তু কখনো কখনো কারো ক্ষেত্রে হতে পারে যেটি কিন্তু লালাভু টাইপের বা হালকা গোলাপি টাইপের কিন্তু দেখতে হতে পারে, এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এছাড়াও এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে ইউরিনের প্রেশারের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, মানে আপনার এই সময় পনেরো থেকে কুড়ি মিনিট বা আরও কম সময়ের অন্তর অন্তর কিন্তু ইউরিন করতে যেতে হতে পারে, এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে উঠা বসা চলাফেরাতেও এক ধরনের সমস্যার সৃষ্টি হবে, মনে হবে যে এই হয়তো বাচ্চা নিচের দিয়ে ঠপ করে পড়ে যাবে, এমনটা কিন্তু মনে হতে পারে, কারণ এই সময় বাচ্চা রীতিমতো নিচের দিকে প্রেশার দিচ্ছে, সে কারণে কিন্তু এমনটা হতে পারে। এছাড়াও ডেলিভারি দু থেকে তিন দিন আগে কী কী লক্ষণ দেখা যায়? দেখুন, যখনই কিন্তু আপনার ডেলিভারির দিন আরও কাছে আসে, ঠিক সেই সময় যেটা হয় যে এই সময় আপনার শরীরে বিভিন্ন ধরনের ডেলিভারি হরমোন বা রিল্যাক্সিন নামক হরমোন, আরও বিভিন্ন রকম হরমোন কিন্তু বেশি পরিমাণে ক্ষরিত হয়। সেক্ষেত্রে আপনার যে মাসলগুলো সেগুলো কিন্তু আরও বেশি পরিমাণে লুজ হয়ে যায়। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে লুজ মোশন হয়ে যাওয়া বা পাতলা পায়খানা হওয়া এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে খিদে পাওয়া এই ধরনের লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও যখন কিন্তু আপনার ডেলিভারির দিন কাছে আসে, মানে ডেলিভারি একদিন আগে যে লক্ষণটি দেখা দেবে সেটি হলো আপনার ক্ষেত্রে এই সময় যে কোনো সময় হঠাৎ করে কিন্তু এক ধরনের লেবার পেন চলে এসেছে। এক ধরনের ফলস লেবার পেনের কথা বলছিলাম, যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার কোমর থেকে তলপেটে আসছিল এবং কিছুক্ষণ থাকছিল, আবার চলে আসছিল, কিন্তু আর আসছিল না। কিন্তু এই সময় যে লেবার পেনটি আসবে সেটি হলো আসল লেবার পেন, মানে এটি আসবে যাবে, আসবে যাবে, এবং এটি স্বাভাবিকভাবে যতটা সময় যাবে ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে এবং ব্যথার যে ডিউরেশন, মানে যেখানে এক ঘন্টার মধ্যে দু থেকে তিনটা ব্যথা আসছিল সেখানে এক ঘন্টার মধ্যে তিন থেকে চারটা, চার থেকে পাঁচটা, এভাবে কিন্তু ব্যথার পরিমাণ বাড়তে থাকবে। ব্যথার তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে সময়ের ডিউরেশন কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এইভাবে কিন্তু আপনার এক ধরনের লেবার পেন কিন্তু হঠাৎ করে উঠতে শুরু করবে। এক্ষেত্রে এটি দেখলেই আপনি কিন্তু খুব শীঘ্রই ডাক্তারবাবুর কাছে যাবেন, কারণ এই সময় আপনার যে বাচ্চাদের মুখটি সেটি কিন্তু খুলতে শুরু করে যায়। এই সময় কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে যে আগে জল ফেটেছে তারপরে কিন্তু ব্যথা উঠেছে, আবার কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে যে আগে ব্যথা উঠেছে তারপরে জল ভেঙেছে। তো যে কোনো একটি লক্ষণ দেখলেই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর কাছে যাবেন। তবে এক্ষেত্রে বলে দিই যে তাড়াহুড়ো করবেন না, কারণ আপনার ডেলিভারি যে প্রসেসটি সেটি কিন্তু কারো কারো ক্ষেত্রে ছয় ঘন্টা, কারো ক্ষেত্রে বারো ঘন্টা, কারো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। ডিপেন্ড করে আপনার প্রেগনেন্সিটি কত নম্বর প্রেগনেন্সি। প্রেগনেন্সি যদি প্রথম প্রেগনেন্সি থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে, মানে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে আপনার জরায়ুর মুখটি খুলতে। সেক্ষেত্রে ডাক্তারবাবুরা বারে বারে দুটো আঙুল দিয়ে কিন্তু আপনার সার্ভিক্সের মুখ বা বাচ্চাদের মুখটি চেক করে থাকেন। এক্ষেত্রে বাচ্চাদের মুখটি যখনই দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় তখনই কিন্তু আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়। আর যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে একটু কম সময় লাগবে, মানে ছ ঘন্টা থেকে বারো ঘন্টা সময় লাগতে পারে, কারণ আগের প্রেগনেন্সিতে তাদের কিন্তু বাচ্চাদের মুখটি একটি লুজ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি হতে পারে। তবে যেই হোক না কেন, যখনই কিন্তু আপনার বাচ্চাদের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যাবে তখনই কিন্তু ডেলিভারি রুমে গিয়ে আপনাকে ডেলিভারি করানো হবে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি কিন্তু খুব সুস্থভাবে সম্পন্ন হবে। তবে এক্ষেত্রে এই সময় কিন্তু আপনি কখনোই শুয়ে বসে থাকবেন না, একটু অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি প্রসেসটি খুব তাড়াতাড়ি হবে। এই বিশেষ কিছু লক্ষণ যেগুলো কিন্তু খুব স্পষ্টভাবে আপনার ক্ষেত্রে দেখা দেবে, যেগুলো দেখলেই আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু এবারে হতে চলেছে। তো আশা করি আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাছাড়াও এই রিলেটেড আপনাদের যদি কোনো রকম জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়াও আমার চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করা রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় তো অবশ্যই দেখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।